ক্যারামের এক স্ট্রোক থেকে পরবর্তী স্ট্রোক নেওয়ার সঠিক সিদ্ধান্ত শিখতে পারলে জীবনেও চলার পথে সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া যায়। ক্যারাম খেলার সময় স্ট্রাইকার দিয়ে একটি স্ট্রোক নেওয়ার পর পরবর্তী স্ট্রোকটি সঠিকভাবে নেওয়ার জন্য 10 সেকেন্ড সময় পাওয়া যায়। এই 10 সেকেন্ড সময়ের মধ্যে পরবর্তী স্ট্রোক নেওয়ার জন্যই সঠিক সিদ্ধান্ত নিতে হয়। কাজেই সঠিকভাবে ক্যারাম শিখলে নির্দিষ্ট সময়ের মধ্যে স্ট্রোক নেওয়ার সঠিক সিদ্ধান্ত জীবনে চলার পথেও জরুরি। তাই বলা যায় ভালো ক্যারাম খেললে জীবনে চলার পথেও সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। শুধু তাই নয়, ক্যারাম আমাদের মনোসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে। ক্যারাম খেলাকে মস্তিষ্কের একরকম ব্যায়াম বললেও ভুল হবে না। শিলিগুড়ির বিশিষ্ট ক্যারাম খেলোয়াড় দুর্জয় ঘোষ তার দেশবন্ধু পাড়ার বাড়িতে বসে ক্যারামের প্রচার প্রসার ঘটাতে সবসময় পরিশ্রম করে চলেছেন। তিনি চান নতুন প্রজন্মের মধ্যে ক্যারামের প্রতি আগ্রহ বৃদ্ধি পাক। ভালো ক্যারাম খেলতে পারলে আজকাল বিভিন্ন সরকারি চাকরিও পাওয়া যাচ্ছে। সারা রাজ্যে বহুবার ক্যারাম খেলে চ্যাম্পিয়ন হয়েছেন দুর্জয়বাবু। জাতীয় স্তরের বেশ কিছু ক্যারাম প্রতিযোগিতাতেও তিনি অংশ নিয়েছেন। Khabarer Ghantar তরফে প্রতিভাবান ক্যারাম খেলোয়াড় দুর্জয় ঘোষকে সম্বর্ধনা প্রদান করা হলো। এই ভিডিও প্রতিবেদনে দেখতে থাকুন ক্যারাম খেলার সম্ভাবনা নিয়ে কি কি বলছেন দুর্জয়বাবু।
এবং ক্যারাম যারা আজকাল মোবাইলে আসক্ত বা পড়াশোনায় মনোসংযোগ কমে গেছে, ক্যারাম খেললে তো মনোসংযোগ বৃদ্ধি পেতে পারে পড়াশোনায়,
প্রচণ্ডই বৃদ্ধি পায় এবং এটা খুব প্র্যাকটিক্যালি আমরা এটা প্রুভেন আর কি, এটা আমরা দেখেওছি। কারণ এটা তো খুব স্বাভাবিক, যখন আপনার একটা জিনিস যখন আপনার কাছ থেকে প্রচুর হাই কনসেন্ট্রেশন ডিমান্ড করবে, আপনার অটোমেটিক ওটার মধ্যে যখন ঢুকবেন, ওটা আপনার সব ক্ষেত্রেই কাজে লাগবে। ওই কনসেন্ট্রেশনের যে পাওয়ারটা বৃদ্ধি হয় সেটা সব কিছুতেই সেটা কাজে লাগবে, ইনডিরেক্টলি সেটা কাজে লাগবে। এবং আরেকটা ব্যাপার আছে না, আমাদের যে প্রতিটা স্ট্রোক না 10 সেকেন্ডে নিতে হয়। একটা স্ট্রোক নেওয়ার পরে আবার পরের স্ট্রোকটা ক্যারমে 10 সেকেন্ডের মধ্যে। এবার যে যেই ফরম্যাটেরই carrom খেলে থাকুন না কেন, তারা সবাই জানেন যে ক্যারমের যে 19টা গুটি বোর্ডের উপর অহরহ কিন্তু পজিশন চেঞ্জ করতে থাকে, প্রতিটা স্ট্রোকে পজিশন চেঞ্জ হয়। এবার আমাদের যেহেতু 10 সেকেন্ড টাইম থাকে দুটো স্ট্রোকের মাঝখানে, খুব দ্রুত চিন্তা ভাবনা করতে হয় যে পরের স্ট্রোকটা আমি কোন গুটিটা ফেলবো বা কোনটা অ্যাটেম্প করবো বা কোনটা ডিফেন্স করবো। বাট এত দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতাটা, সেটা ছোট থেকে তৈরি হয়। এটা একটা বিরাট বড় জায়গা কিন্তু, যেটা ডিসিশন মেকিং জীবনের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল লাইফে যেটা হেল্প করে, এটা একটা দুর্দান্ত জিনিস।
ডিসিশন নেওয়ার এটা পরবর্তীতে জীবনের কাজে লাগে। বাহ।
মানে কারণ আমাদের এখানে কিন্তু এরকম নয় যে একটা ফেললাম, একটা গুটি ফেললাম, তারপরে আবার 2 মিনিট পরে চিন্তা ভাবনা, একটা আমাদের খুব টাইম লিমিটেড, 10 সেকেন্ড, প্রতিটা 10 সেকেন্ডের মধ্যে একটা করে গুটি ফেলতে হবে। তার মানে কি আপনাকে সঠিকভাবে খেলতে গেলে কোনটার পরে কোন গুটিটা ফেলতে হবে এবং সঠিক প্রেসিশন নিয়ে,
হুম হুম যাতে আমি জয় পাইতে পারি।
হ্যাঁ, যাতে আমি বোর্ডটা জিততে পারি।
হুম হুম
মানে একটা তো সিস্টেম আছে, যে কোনো গুটি অ্যাটেম্প করলেই তো হবে না, সঠিকভাবে অ্যাটেম্প করলে তাহলে আপনি বোর্ডটা শেষের দিকে গিয়ে আপনি জিততে পারবেন, অপোনেন্টের কাছ থেকে জিতে আনতে পারবেন।
রাইট। হুম হুম হুম
এই যে সিদ্ধান্তটা আপনি দ্রুত নিতে হয়, এবং দ্রুত নিতে, এটা একটা প্র্যাকটিস, এই দ্রুত নিতে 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 একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা এসে তৈরি হয়, যেটা আপনাকে কিন্তু প্র্যাকটিক্যাল জীবনেও ছোটদেরকে পরবর্তীতে হেল্প করে।
হুম।
তো বিভিন্ন বিভিন্ন ভালো ভালো দিক আছে, প্রতিটা স্পোর্টসেরই আছে বিভিন্ন দিক, আমি আমার স্পোর্টসের কথা বলছি।
দারুণ দারুণ। নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং তার সাথে কেরিয়ারগত দিক বললাম, স্কলারশিপ এবং জব, এটা কিন্তু আজকের ডেটে তো প্রচুর সংখ্যায় বেড়েছে বিভিন্ন বড় বড় সংস্থাতে, সেটা ইন্ডিয়ান অয়েল বলুন, ONGC বলুন, ইনকাম ট্যাক্স বলুন, এদিকে এজি বলুন, প্রতিটা ডিপার্টমেন্ট থেকেই।
এলআইসিও তো দিচ্ছে।
হ্যাঁ, এবার প্রতিটা ইসেরই যখনই স্পোর্টস কোটা রিক্রুটমেন্টের নোটিশ বেরোয়, আপনারা যারা ফলো করেন তারা দেখবেন যে অন্য অন্য স্পোর্টসের সাথে কিন্তু লিস্টে ক্যারামও থাকে, যে ক্যারামেরও আমরা 5 জন নিচ্ছি, দুটো ছেলে তিনটে মেয়ে বা এরকম।
এটা একটা জবের ক্ষেত্রে বিরাট সম্ভাবনা।
হ্যাঁ, এবং এরকম প্রচুর সাফল্যের কাহিনী আছে ক্যারামে। বিহারের প্রত্যন্ত এক গ্রাম থেকে এক পরিবারের 4 বোন চাকরি পেয়েছে গত 5 বছর, এবং 4জনই চাকরি পেয়েছে পোস্টাল ডিপার্টমেন্ট, শুধু ক্যারম খেলে, ক্যারমের স্পোর্টস কোটা রিক্রুটমেন্ট।
আল্লাহ, বাহ, শুধু ক্যারাম খেলে। দারুণ দারুণ।
এক বাড়ির 4 মেয়ে এবং প্রত্যন্ত গ্রামের, গ্রামের নাম হচ্ছে চম্পাটিয়া গাঁও, মানে যেখানে এখন থেকে 10 বছর আগে অব্দি ইলেকট্রিসিটি ঢোকেনি,
প্রত্যন্ত এলাকা।
প্রত্যন্ত। কারণ হচ্ছে এটা, এরা এই 4 বোন কিন্তু ফলোয়ার, এরকম আরো অনেক ফ্যামিলি আছে ওখানে যারা একজনের ফলোয়ার, সে হচ্ছে ওই গ্রাম থেকে উঠে এসছে, কাজল কুমারী, সে কয়েকবারের ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার, যে এখন ওয়েল সেটেলড ইন্ডিয়ান অয়েলে ক্যারমের মাধ্যমে এখন মুম্বাইতে সে প্রতিষ্ঠিত।
হুম হুম
এই কাজল হচ্ছে ওদের সিনিয়র। এই কাজল দিদিকে দেখে সব মেয়েরা ওই গ্রাম থেকে উঠে আসছে না, সবাই ক্যারম খেলবে, মানে ওকে আইডল করে সব এগোচ্ছে, ওকে আদর্শ করে সব এগিয়ে এসছে এবং তারা সাকসেসফুল।
হুম হুম। বাহ, এগোচ্ছে আর কি। সবশেষ সবশেষে জানতে চাইছি যে এই যে একটা একটা অংশ, যে আড্ডা, দেখা যাচ্ছে কুসঙ্গে পড়ে যাচ্ছে, মোবাইল তো আছেই, মোবাইলের ভালো দিকও আছে, অনেকে আছে খারাপটা নিচ্ছে, তারপরে আড্ডা একটা ব্যাপার হয়ে যায়, সন্ধ্যা হলে একটা বাজে আড্ডার মধ্যে চলে যাচ্ছে, সেক্ষেত্রেও তো তাদেরকে ক্যারাম একটা বড় স্পিরিট দিতে পারে, কি বলবেন?
এটা অবশ্যই, এটা একটা যে কোনো স্পোর্টস, আমি শুধু ক্যারম বলছি না, যে কোনো স্পোর্টসই সমাজ গঠনে একটা বিরাট সে রাখে, কন্ট্রিবিউশন রাখে।
হুম হুম।
কিন্তু বিভিন্ন স্পোর্টস সবসময় তো গিয়ে মাঠে ঘাটে খেলা সবার পক্ষে সম্ভব হয় না, এবং আজকের দিনে সময়টা খুব কম হয়ে গেছে বাচ্চাদের ক্ষেত্রে।
ব্যস্ততা।
বাসে যেতে আর আসতেই সকালে 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা, করতে করতে 2 ঘন্টা তো এমনিতেই বেরিয়ে, বাড়িতে যখন ঢোকে 5টা বেজে যায়, মাঠে যাওয়ার আর সময় থাকে না।
হুম হুম হুম।
এটা প্র্যাকটিক্যাল, এটা দেখতেই পাচ্ছি।
অ্যাটলিস্ট যদি স্পোর্টসের মধ্যে থাকে এবং এই ধরনের স্পোর্টস যেটা ঘরে বা কোনো ইনডোরের মধ্যে থাকা যায়, তাতে অনেক খারাপ জিনিস থেকে, যেগুলো খারাপ জিনিস বলতে যেগুলো ডিস্ট্রাকশন আনে আমাদের, সেটা আমি মোবাইলও হতে পারে, মোবাইল গেমস হতে পারে, ভার্চুয়াল গেমস
Indoor game. হুম হুম হুম।
বা অন্য মানে অসৎসঙ্গ যেটাকে বলি আমরা, সেটার থেকে তো দূরে আনতেই পারে।
রাইট।
এবং এটা একটা এমন সার্কিট যেখানে আসলে পরে এমন একটা খেলা, আমরা যেটাতে আছি এমন একটা খেলা, এটা খুব ক্রিয়েটিভ খেলা। এটা না একটা একটা নেশার মতো। যখন একটা বাচ্চা বা একটা প্লেয়ার যখন একটা সার্টেন লেভেল অবধি পৌঁছে যায়, ওই সময়টা কিন্তু খুব ক্রিয়েটিভ। একটা শট মনে কল্পনা করা এবং সেটাকে মানে সত্যি সত্যি ওটাকে করতে পারাটা, এক্সিকিউট করতে পারাটা, এই দুটো যখন ও যখন করতে পারে, এটা একটা আনন্দ না, সৃষ্টির উল্লাসের মতো।
হুম হুম হুম। বাবু।
এবং এই জায়গাটায় যখন পৌঁছে যায় প্লেয়ার শিখে, ওখান থেকে আর কোনো কিছু তার ভালো লাগবে না, তার মনে হবে এই জিনিসটা আমি করি। তখন আর কোনো আড্ডা কোনো কিছুই তখন আর তার ভালো লাগবে মনে হয় এই জিনিসটাই আমি মন দিয়ে করি। ওই জায়গাটাতে এই ট্রানজিশনটা একটুখানি কষ্টের, একটু খাটনির, শিখে, হ্যাঁ, এই হার্ডেলসটা পার হয়ে গেলে ওই ফেজটাতে যখন পৌঁছে যায় সে কিন্তু আর ব্যাক করবে না।
হুম হুম। প্রথম পর্বটা।
কিন্তু এই ফেজটা পার করাটা ইম্পর্টেন্ট, একটু ধৈর্যের দরকার। এই জায়গাটাতে বাবা মাদেরও প্রচুর হেল্প দরকার।
এবং এটা কিন্তু ওই প্রথম পর্বটাও তো যখন সে শিখছে, জানছে, তখনও তো একটা আনন্দ বিনোদন তো হচ্ছে একটা, সেটাও কাজে লাগছে, এমন ফেলনা নয় কিছু আর কি।
হুম, অবশ্যই অবশ্যই বিনোদন, হ্যাঁ অবশ্যই বিনোদন, অবশ্যই, এখানে কিছুই কিছুই ফেলনা।
ওখানে একটা বিনোদনের বিষয়ও চলে আসে, যে মনটা একটা স্ট্রেসটা রিলিজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম একদম। এবং এর যে কম্পিটিশনের একটা মনোভাব তৈরি হওয়া আছে, এখন তো পৃথিবী প্রচন্ড দ্রুত চলছে এবং প্রচন্ড কম্পিটিটিভ ওয়ার্ল্ডে গিয়ে যে দুম করে একটা বাচ্চা পড়াশোনার শেষে গিয়ে যে পড়ে, স্পোর্টসই পারে একমাত্র তাকে ওইখানে গিয়ে কম্পিট করার সাহস যোগাতে।
হুম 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 হুম।
যদি সে ছোট থেকে স্পোর্টসে থাকে, যে কম্পিটিটিভ মনোভাবটা তার যদি ছোট থেকে তৈরি হয়, তাহলে গিয়ে সে লাইফে যখন অ্যাকচুয়ালি লাইফের যেই পার্টটা থেকে পড়াশোনা শেষে কম্পিটিটিভ ফিল্ডে গিয়ে পড়তে হবে, সে এটাকে হেল্প করতে পারে যে কোনো স্পোর্টস, not only carrom.
মেন্টাল স্ট্রেংথ। হুম হুম। একদম একদম। সেই।
কিন্তু এটা আমাদের স্পোর্টসের কথা যেহেতু আমরা বলি, এটা ওয়ান অফ the sports যেটা আপনাকে জায়গাটা দিতে পারে।
আপনার কত বছর হয়ে গেল ক্যারামে মোটামুটি?
দেখুন, আমি ক্যারম তো আমি খেলছি তো ছোট থেকেই,
হুম।
তাও ধরুন 35 বছর ধরে ধরুন আমি ক্যারাম খেলছি। তবে ক্যারামের খেলা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে কাজ করছি ধরুন 25 বছর হয়ে গেল।
বাহ! এমনি স্টেট লেভেলে আপনার কি র্যাঙ্ক আছে?
এই মুহূর্তে আমি আছি হচ্ছি 4 নম্বরে। এই মুহূর্তে রাজ্যে, হ্যাঁ, রাজ্যে 4 নম্বর র্যাঙ্কে আছি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, রাজ্য স্তরে।
আর 2005, 2009, 2011, 2019, 2021 এই 5বার আমি রাজ্য চ্যাম্পিয়ন হই।
হুম। বাহ!
আর তাছাড়াও প্রচুর ইনভিটেশনাল, রাজ্য স্তরের invitational tournament, state ranking, stage 2 tournament সব কিছু নিয়ে আমার টোটাল রাজ্যে 13টা টাইটেল আছে রাজ্যের মধ্যে। আর ভারত বাংলাদেশ মৈত্রী ম্যাচে আমি অংশগ্রহণ করেছি, মানে আমাকে সিলেক্ট করা হয়েছিল।
হুম হুম হুম
মানে আমরা মানে এপার বাংলা ওপার বাংলা একটা মৈত্রী ম্যাচ হয়েছিল, আমাদের রাজ্য দল কিন্তু ওদের জাতীয় দলের এগেনস্ট।
হুম হুম। বাহ!
ওরা ওয়ার্ল্ড কাপ খেলে ফিরছিল সে বছর 2011-তে শ্রীলঙ্কা থেকে।
হুম।
তখন ফেরার সময় ওরা কলকাতা হয়ে ফেরে, কলকাতাতে এটা অর্গানাইজ করা হয়েছিল, সেটার অংশ আমি ছিলাম। আর
আপনার এই নেশাটা একটু খালি এটা জেনে আমরা শেষের দিকে যাচ্ছি, এই নেশাটা এলো কি করে, ক্যারামের নেশা?
অ্যাকচুয়ালি আমাদের বাড়ি, অ্যাকচুয়ালি আমি আসাম থেকে বিলং করি, ছোটবেলা আমার ওখানেই কেটেছে আমাদের বাড়ি বা আমার ঠাকুরদার বাড়ি, বাবারা ওখানেই বড় হয়েছেন আসামে জোরহাটে, আপার আসামে।
হুম। আসামে কোথায়? ওকে ওকে।
তো ওখানে বাবাদের মানে আমাদের বাড়িতে না ক্যারাম খেলার একটা চল দেখেছি আমরা।
হুম। প্রচলন ছিল।
আমার বাবা ভালো খেলতেন, কাকারা ভালো খেলতেন। তো ওনারা তো আর এইভাবে কম্পিটিটিভ লেভেলে কম্পিটিশনে খেলতেন না, ওনারা বাড়িতেই খেলতেন, কিন্তু সবারই একটা সে ছিল।
হুম।
পরবর্তীতে আমরা, আমাদের কাজিনরা, আমরা সবাই খেলতাম ছোট থেকে।
ও।
পরবর্তীতে স্কুলে যখন টুর্নামেন্ট হতো সেটা খেলেছি, স্কুল থেকে বেরিয়ে তারপর ওপেন টুর্নামেন্টে খেলতে শুরু করি, সেখান থেকে জেলা স্তরে খেলতে শুরু করি, জেলা থেকে রাজ্য খেলতে শুরু করি।
হুম।
পরবর্তীতে আমি শিলিগুড়িতে শিফট করে যাই গ্র্যাজুয়েশনের পর
কোন ইয়ারে?
95-এ।
ওকে।
তো এখানে শিফট করে যাই 95-এ। তখন তো শিলিগুড়িতে এই ন্যাশনাল বোর্ড তখনও অবধি ছিল না, শিলিগুড়িতে আসেনি।
আচ্ছা আচ্ছা।
তখন 2-4 বছর তো অফই ছিলাম ক্যারমের থেকে। তারপরে এখানে ওই ক্যারমে যেহেতু নেশা ছিল, তো এখানে কাঠপকেট ক্যারম চলতো বলে ওখানেই ঢুকে যাই, এখানেই খেলতে শুরু করে দিই। এখানে 2-1টা সিজন খেলেছি, তারপরেই আমাদের রাজ্য সংস্থা এখানে এসে এই খেলাটার প্রচার করে ন্যাশনাল বোর্ডের 29 ইঞ্চ যেটা ন্যাশনাল বোর্ড, সেটা ওনারা প্রচার করে। তখন আমাকেও ডাকা হয়, আমিও যাই সেই মিটিংয়ে। পরবর্তীতে আমরা এখানে জেলা সংস্থা ফর্ম হয়, তারপর থেকে আমি এটাতেই রয়ে গেছি, এটা নিয়ে কাজ করে যাচ্ছি এত বছর ধরে।
হুম।
তো বর্তমানে আমাদের জেলা সংস্থার সেক্রেটারি আছে সঞ্জীব ঘোষ, প্রেসিডেন্ট আছেন সিদ্ধার্থ বিশ্বাস।
খুব ভালো। হুম হুম হুম
সবাই ভীষণ রকমভাবে আমরা এই খেলাটির প্রচার এবং প্রসারে ব্রতী হয়ে আছি। সুপ্রিয়া সেন মজুমদার আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট, এবং সবাই মিলে আমরা কাজ করছি। কিন্তু সমস্যা হচ্ছে কাজ করতে হচ্ছে সিনিয়র মানুষরাই আমরা কাজ করছি। এটা একটা যে কোনো সংস্থাতেই বোধহয় এখন এরকমই অবস্থা যে জুনিয়ররা কেউ দায়িত্ব নিতে চায় না।
হুম।
জুনিয়ররা কাজের কারণ প্রচুর এখন চাপ বেড়েছে, প্রচুর টুর্নামেন্ট করতে হচ্ছে, বিভিন্ন ক্লাব থেকে আসছে যে আমাদের ক্লাবে টুর্নামেন্ট, কিন্তু টুর্নামেন্ট করতে গেলে হ্যান্ডস দরকার হয়। প্লেয়ার যে যেমন আছে আছে ঠিক আছে, কিন্তু একটা টুর্নামেন্ট নামাতে গেলে পরে আম্পায়ারিং করা, জিনিসপত্র ইকুইপমেন্ট সেট করা, এই করা, প্রচুর প্রচুর কাজকর্ম থাকে।
আনুষঙ্গিক অনেক কাজ আছে।
হ্যাঁ, একটা সংগঠন সারা বছর ধরে চালাতে গেলে প্রচুর কাজকর্ম। এবার একটা জেলা সংস্থা আমাদের, কিন্তু ইয়াং যারা আছে আমাদের তুলনায় যারা ইয়াং, তারা কাজ করতে তাদের প্রচন্ড অনীহা।
হুম।
কাজের মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে আর কি। এই জন্য প্রচন্ড সমস্যা জর্জরিত হয়েও টেনে যাচ্ছি যাতে ভবিষ্যৎ প্রজন্ম ক্যারমের তৈরি করা যায়। এই শহরের থেকেই তো হবে, এই শহরেরই নাম হবে। এই শহরের থেকে যদি কোনো বাচ্চা বাইরে গিয়ে পারফর্ম করে, ভালো রেজাল্ট করে, শহরেরই নাম হবে। সুতরাং আমাদের সবারই দায়িত্ব, শুধু আমাদের নয়। আমরা শুধু জেলা সংস্থা একা কিছু করতে পারবো না।
না, আমাদের তো, আমাদের এই শিলিগুড়ি তো ইদানিং বহু ক্রীড়া ক্ষেত্রে একটা সুনাম করছে গোটা দেশের মধ্যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
টেবিল টেনিস বলি, ক্রিকেটেও আমরা দেখছি ঋদ্ধিমান সাহা, তারপরে আমাদের চেসেও ভালো করছে, তারপরে কুডোতে আসছে, বিভিন্ন খেলায়, পাওয়ার লিফটিং এ, ওয়েট লিফটিং, তারপরে হচ্ছে স্ট্রেংথ লিফটিং, বিভিন্ন ক্ষেত্রে শিলিগুড়ি উঠছে।
হুম হুম হুম। এখন চেসেও ভালো করছে। হুম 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 হুম
তো ক্যারামেও তো আছে সম্ভাবনাময় প্রচুর,
হুম, প্রচন্ড সম্ভাবনাময় আছে। এবং কিন্তু ঘটনা হচ্ছে একা জেলা সংস্থা তো কিছু করতে পারে না। আমরা শুধু প্ল্যাটফর্মটা রেডি করেছি, আমরা চেষ্টা করেই যাচ্ছি এবং আগামী দিনেও করব। কিন্তু এগিয়ে আসতে হবে প্যারেন্টসদেরও, এগিয়ে আসতে হবে বিভিন্ন যারা স্পোর্টস রিলেটেড কর্মকর্তা আছেন, স্পোর্টস লাভার আছেন, বিভিন্ন ক্লাবের যারা কর্মকর্তা আছেন, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
স্পোর্টস লাভার যারা।
কিছু কিছু এগিয়ে আসছেন, কিন্তু আরও আসতে হবে। একটু বাচ্চাদেরকে একটু প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, তাদেরকে শেখানোর ব্যবস্থা করে দেওয়া, তার পিছনে তো আমরা আছি, জেলা সংস্থা আমরা আছি এবং আমরা থাকবো, কিন্তু তাদের ইনিশিয়েটিভটা দরকার। এটা আমাদের সবসময় আবেদন থাকে এবং থাকবে। এবং তার পাশাপাশি আপনারা প্রেসের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, তারা তো আছেন, তাদেরকেও আমরা আহ্বান জানাই তারা যেন আমাদের পাশে থাকেন এবং খেলাটির প্রচার এবং প্রসারে তারা যেন আমাদের সহযোগিতা করেন।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ।